হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব পদার্থের ভৌত ও রাসায়নিক ধর্মসমূহ, যে আমাদের যে ভৌত বিজ্ঞানের শেষ চ্যাপ্টার, সেই শেষ চ্যাপ্টারের লাস্ট পার্ট নিয়ে। তো কাজেই আজকের মানে ভিডিওটা বলতে পারো তোমাদের এই প্লে লিস্টের ভৌত বিজ্ঞান সিরিজের শেষ ভিডিও, যেখানে আমি তোমাদেরকে পুরো ভৌত বিজ্ঞানের যে লাস্ট কিছু পার্ট বাকি আছে সেটা পুরো কমপ্লিট করিয়ে দেবো এবং তোমাদের পুরো ভৌত বিজ্ঞানের একটা ফুল কোর্স কমপ্লিট হয়ে যাবে। তো যে সমস্ত বন্ধুরা এখনো অবধি কোর্সটাকে পুরো দেখোনি, তারা প্লিজ ভিডিওগুলোকে প্রপার ওয়েতে দেখো। পরপর যদি ভিডিওগুলোকে দেখতে থাকো, সেটার জন্য আমি একটা প্লে লিস্টও বানিয়ে দিয়েছি। তো সেই প্লে লিস্টটাকে তোমরা পুরো একটু ভালো করে ইউটিলাইজ করো, ঠিক আছে? সেই প্লে লিস্টটাকে পুরো প্রপার ওয়েতে দেখো এবং দেখে নিজেরা ভালো করে প্রিপারেশন নাও। এবং এই প্লে লিস্টের এটা গেল তোমার হচ্ছে কনসেপ্টের প্লে লিস্ট। এবারে এরপরে তোমাদের প্রবলেম রিলেটেড প্লে লিস্ট আরও একটা তৈরি হতে চলেছে, তো সেটা তোমাদের এই ভিডিও আপলোড হওয়ার পর থেকে স্টার্ট হয়ে যাবে। তো কাজেই যে সমস্ত বন্ধুরা চ্যানেলে এখন নতুন, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলোকে কন্টিনিউয়াসলি দেখতে থাকো, যাতে তোমাদের কোনো সমস্যার সম্মুখীন না হতে হয় পরবর্তীকালে। দেখো, পরীক্ষা কিন্তু তোমাদের আর বেশি বাকি নেই। তো কাজেই যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন এসছো, তারা ভিডিওগুলোকে স্কিপ না করে ভিডিওগুলোকে প্রপার ইউটিলাইজ করো। এই ভিডিওগুলো বানাতে না বহুত টাইম লাগে, ঠিক আছে? অত ইজি ভেবো না। তো কাজেই যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলোকে পুরো প্রপার ওয়েতে দেখো, দেখে তোমরা তোমাদের মতো মানে ভালো করে প্রিপারেশন করো, নোটস বানাও, বানিয়ে তোমাদের মতো করে তোমরা ভিডিওটাকে পুরো দেখো, দেখে নোটস বানিয়ে নিজেদের মানে অ্যাকচুয়ালি নিজেদের প্রিপারেশনটাকে নিজেরা ফুলফিল করো। এবং সেখানে আমি অ্যাজ আ সারথি হিসাবে কাজ করছি তোমাদের প্রিপারেশনটাকে কন্টিনিউয়েশন করিয়ে দেওয়ার জন্য। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। তো প্রথমে কি আছে? প্রথমে আছে হচ্ছে তোমার কয়েকটি সংশ্লেষিত জৈব পলিমার। এবারে পলিমার বলতে কি বোঝাচ্ছে? আগের ভিডিওতে আমি তোমাদেরকে পলিমারাইজেশন রিয়াকশন দেখিয়েছিলাম যে কিভাবে পলিমার ক্রিয়েট হচ্ছে, ঠিক আছে? মানে বেসিক্যালি তোমার হচ্ছে কি হয়, ইথিলিন, এন সংখ্যক ইথিলিন বা ইথিন যেটা একশো পঞ্চাশ থেকে দুশো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় সিআর টু ও থ্রি অনুঘটকের উপস্থিতিতে কি হয়, এন সংখ্যক হচ্ছে তোমার ইথিল ইয়ে তোমার হচ্ছে ইথেনের স্ট্রাকচার গঠিত করে একটা পলিমারাইজেশন, মানে একটা ওয়ান ওয়ান কাইন্ড অফ তোমার হচ্ছে চেইন গঠন করে, ঠিক আছে? তো এই চেইনটাকে বলছে তোমার, এটাকেই বলছে পলিইথিলিন, পলি ইথিলিন, আর এটা হচ্ছে তোমার ইথিলিন, ঠিক আছে? এই যে ইথিলিন থেকে পলিইথিলিন বা শৃঙ্খলযুক্ত যে জৈব যৌগ তৈরি হচ্ছে, এটাকেই বলছে তোমার পলিমারাইজেশন বা পলিমার। কতকগুলি নিম্ন আণবিক ভর বিশিষ্ট সরল জৈব যৌগকে উপযুক্ত উষ্ণতা ও চাপ এবং অনুঘটকের উপস্থিতিতে বিশেষ প্রক্রিয়ায় উচ্চ আণবিক ভর বিশিষ্ট বৃহদাকার জৈব যৌগে পরিণত করা হয়।
কিন্তু নিম্ন আণবিক ভর বিশিষ্ট মানে সরল জৈব যৌগগুলিকে বলা হয় মনোমার এবং উচ্চ আণবিক ভর বিশিষ্ট বৃহদাকার যৌগগুলিকে বলা হচ্ছে পলিমার। যেমন এখানে তোমার হচ্ছে পলিইথিলিন, পলিথিন হচ্ছে পলিমার এবং হচ্ছে তোমার ইথিলিন বা ইথিন হচ্ছে মনোমার, ঠিক আছে। এবারে এই পলিমার হচ্ছে টু টাইপস হতে পারে, একটা হচ্ছে তোমার প্রাকৃতিক এবং আরেকটা হচ্ছে তোমার কৃত্রিম। এবারে এই যে পলিমার, পলিমার হচ্ছে এবার থার্মোপ্লাস্টিক বা থার্মোসেট এবং থার্মোসেটিং প্লাস্টিক। এবার আমরা দেখব থার্মোপ্লাস্টিক পলিমার, ঠিক আছে। থার্মো প্লাস্টিক পলিমার, ঠিক আছে। পলিমার টু টাইপস হতে পারে, একটা কৃত্রিমভাবে তৈরি পলিমার, একটা প্রাকৃতিক সৃষ্ট পলিমার। এবারে থার্মোপ্লাস্টিক, থার্মোসেটিং, এটাও একটা one type of polymer, thermoplastic এবং থার্মোসেটিং প্লাস্টিক পলিমার। এবারে থার্মোপ্লাস্টিক পলিমারটা কি, যে যেসব পলিমার তাপ প্রয়োগে কি হয় নমনীয়, কিন্তু তাপ অপসারণ করলে কি হয় পুনরায় শক্ত অবস্থায় ফিরে আসে, সেই প্রক্রিয়া বরাবর সম্পন্ন করলেও পলিমারের ধর্ম অপরিবর্তিত থাকে, তাই সেই গুলোকে বলছে থার্মোপ্লাস্টিক পলিমার। মানে থার্মোপ্লাস্টিক পলিমার মানে হচ্ছে যে সমস্ত পলিমার মানে প্লাস্টিকে কি হয় তাপ প্রয়োগ করলে সেটা হচ্ছে মানে সম্প্রসারণ ঘটে, নরম হয়ে যায়, আবার তাপটাকে তুই যদি ছেড়ে দাও তাহলে সেক্ষেত্রে আবার শক্ত হয়ে গিয়ে আবার সেই রিজিড স্ট্রাকচার গঠন করে। সেই সমস্ত মানে পলিমারগুলোকে বলছে থার্মোপ্লাস্টিক পলিমার, যেটা যেটা ক্ষেত্রে কি হয় তার ধর্মটা অপরিবর্তিত থাকে। এক্সাম্পল কি পলিথিন। পলিথিনটা তুমি যদি একটুখানি যদি উত্তপ্ত করো সেটা কি হয় একটু এক্সপেনশন হয়, ঠিক আছে, একটু এক্সপেনশন হয়, একটু বেড়ে যায়, আবার ফের যদি তুমি ছেড়ে দাও তখন ওই বেড়ে অবস্থায় আবার শক্ত হয়ে যায়, ঠিক আছে। যেমন দেখবে প্লাস্টিক, একটা প্লাস্টিক প্লাস্টিক ব্যাগ নিলে একটুখানি হালকা যদি তুমি যদি তাপ দাও, দিলে কি হবে আস্তে আস্তে সেটা গলতে শুরু করবে, মানে গলতে বলতে ওর আস্তে আস্তে এক্সপেনশন করবে এরিয়ার। তারপরে কি হবে যখন আবার ওই তাপটা সরিয়ে নেবে ওই এক্সপেনশন অবস্থায় ওটা আবার শক্ত হয়ে যায়, ঠিক আছে। মানে ওটা কি হয় ধর্মটা অপরিবর্তিত থাকে, যে পলিথিনের পলিথিনের যে ধর্ম সেটা অপরিবর্তিত থাকে, পলিমারের যে ধর্ম। তো এটাকেই বলছে থার্মোপ্লাস্টিক পলিমার। আর থার্মোসেটিং পলিমার বলতে কি বোঝাচ্ছে, যে যেসব পলিমার তাপ প্রয়োগে নমনীয় হয় এবং তাপ অপসারণে কি হয় পুনরায় শক্ত অবস্থায় ফিরে আসে, কিন্তু দ্বিতীয়বার তাপ প্রয়োগে আর নমনীয় হয় না, তাদেরকে বলছে থার্মোসেটিং পলিমার। এক্সাম্পল হচ্ছে তোমার ইপক্সি রেজিন, এই সমস্তগুলো, ঠিক আছে। এবারে হচ্ছে তোমার কয়েকটি সংশ্লিষ্ট পলিমার, যেগুলো হচ্ছে কৃত্রিম পলিমার। তো সেই কৃত্রিম পলিমারগুলো কি কি? কৃত্রিম পলিমারগুলো প্রথম হচ্ছে তোমার পিভিসি, যেটা হচ্ছে পলিভিনাইল ক্লোরাইড। পিভিসি হচ্ছে তোমার পলিভিনাইল ক্লোরাইড। এবারে ভিনাইল ক্লোরাইড কি হয়, ভিনাইল ক্লোরাইড পলিমারাইজেশন রিয়াকশনের মাধ্যমে তোমার উৎপন্ন করে পলিইথিন, মানে পলিভিনাইল ক্লোরাইড। আর ভিনাইল ক্লোরাইডের সংকেত বা মনোক্লোরোইথেনের সংকেত হচ্ছে এটা C H two double one C H one C L, ঠিক আছে। মানে একটা হাইড্রোজেনকে একটা ক্লোরিন প্রতিস্থাপিত করছে, এই জন্য এটাকে বলছে মনোক্লোরো মনোক্লোরো ইথিন বা তোমার হচ্ছে ভিনাইল ক্লোরাইড, ঠিক আছে। আর এটার ব্যবহার কি, ওই তোমার হচ্ছে বিভিন্ন রকম বাসনপত্র, যে নরম মানে তোমার হচ্ছে ওই খেলনা, নল প্রভৃতি প্রস্তুত করতে পিভিসি ইউজ করা হয়। প্লাস্টিকের বালতি যেটা, ওটাও পিভিসি ওয়ান কাইন্ড অফ, ঠিক আছে। এবারে পলিইথিলিন, পলিইথিলিন, পলিইথিলিন এবার আমরা দেখবো, এটা বললাম পিভিসি, এবার হচ্ছে পলিইথিলিন বা পলিথিন, ঠিক আছে। এবার আমরা পড়বো পলিইথিলিন বা পলিথিন, মানে হচ্ছে ইথিলিন, যেটা ইথিলিনের হচ্ছে এটার মনোমার কি, মনোমার হচ্ছে তোমার ইথিলিন, ঠিক আছে। এটার মনোমার হচ্ছে ইথিলিন। ইথিলিন পরস্পরের সাথে তোমার হচ্ছে কি হয়, একশো পঞ্চাশ থেকে দুশো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় এবং সিআর টু ও থ্রি অনুঘটকের উপস্থিতিতে কি হয়, বিক্রিয়া করে তোমার হচ্ছে একটা শৃঙ্খলাকার জৈব যৌগ তৈরি করে ইথে ইথি ইথেনের, যেটাকেই বলছে পলিইথিলিন থেকে হচ্ছে পলিথিন, ঠিক আছে। তো পলিইথিলিন থেকে হচ্ছে পলিথিন, পলিইথিলিন মানে কি, মনোমার হচ্ছে ইথিলিন, ইথিলিন মনোমারগুলো পরস্পরের সাথে যুক্ত হয়ে পলিথিন মনোমার গঠন করে। এবারে এটা এই পলিথিন পলিথিন পলিমার গঠন করে। এবারে এটার ব্যবহারগুলো কি কি, ব্যবহারগুলো হচ্ছে তোমার গৃহস্থালিতে ব্যবহৃত বালতি, তারপরে ডাস্টবিন, বিভিন্ন জিনিসপত্র তৈরিতে হচ্ছে কি হয়, পলিইথিলিন ইউজ করা হয় বা পলিথিন ইউজ করা হয়। এবারে তারপরে হচ্ছে তোমার পলি টেট্রাফ্লুরোইথেন, পলি টেট্রাফ্লুরোইথেন, ঠিক আছে, পলি টেট্রা ফ্লুরো ইথেন। তো এটার মনোমার কি হবে, টেট্রাফ্লুরোইথেন। তাহলে টেট্রাফ্লুরোইথেন কি C F two double one C F two, মানে দুটো হাইড্রোজেনকে দুটো ফ্লোরিন প্রতিস্থাপিত করবে, সেটাকেই বলছে তোমার টেট্রাফ্লুরোইথেন বা one one two two tetrafluoroethene বা তোমার হচ্ছে টেট্রাফ্লুরো ইথিলিন ইথিলিন বা টেট্রাফ্লুরো টেট্রাফ্লুরো ইথিলিন, যেটা হচ্ছে তোমার ফ্লুরো ইথিলিন, মানে টেট্রাফ্লুরো ইথিলিন কি হচ্ছে পলিটেট্রাফ্লুরো ইথিলিনের হচ্ছে বা টেফলনের হচ্ছে এটা পলিটেট্রাফ্লুরো ইথিলিন অ্যাকচুয়ালি, ইথিলিন বলছে সরি ইথিলিন এর মনোমার হচ্ছে তোমার কি টেট্রাফ্লুরো ইথিলিন। তো এবার এটা ব্যবহার কি কি, ব্যবহার হচ্ছে রান্নার পাত্রে আঠাবিহীন প্রলেপ দেওয়ার জন্য ইউজ করা হয়, তারপর তড়িৎ সামগ্রী উত্তম অন্তরক হিসেবে ইউজ করা হয়। এটা গেল তোমার হচ্ছে কৃত্রিম এবং প্রাকৃতিক পলিমার এবং কৃত্রিম পলিমারের কিছু সংশ্লেষিত পলিমারের উদাহরণ দিলাম। এবারে এরপরে হচ্ছে তোমার জৈব ভঙ্গুর মানে বায়োডিগ্রেডেবল এবং নন বায়োডিগ্রেডেবল পলিমার বলতে কি বোঝাচ্ছে, ঠিক আছে। এবার আমরা পড়বো বায়োডিগ্রেডেবল এবং নন বায়োডিগ্রেডেবল। প্রথমে আমরা আসবো বায়োডিগ্রেডেবল পলিমারটা কি, যেটা হচ্ছে জৈব ভঙ্গুর পলিমার, ঠিক আছে। এবার আমরা পড়বো জৈব ভঙ্গুর পলিমার বা বায়োডিগ্রেডেবল পলিমার, মানে বেসিক্যালি কি বলছে, যেটা হচ্ছে তোমার মানে ব্যাকটেরিয়া দ্বারা যেটাকে ডিগ্রেড করা যায় বা বিভিন্ন অনুঘটক জৈব অনুঘটক দিয়ে সেটাকে হচ্ছে তোমার ধ্বংস করা যায় যে পলিমারগুলোকে, সেটাই হচ্ছে তোমার বায়োডিগ্রেডেবল পলিমার, মানে বায়োডিগ্রেড করা যায় যেগুলোকে আর বেসিক্যালি। যেসব পলিমার কি হয় মৃত্তিকার পরিবেশে উপস্থিত ব্যাকটেরিয়া, ছত্রাক প্রভৃতি অণুজীবের দ্বারা কি হয় বিশ্লিষ্ট হয়ে কার্বন ডাই অক্সাইড, ওয়াটার প্রভৃতি সরল জৈব অণুতে পরিণত পরিবর্তিত হয়, তো তাদেরকে কি বলছে, তাদেরকে বলছে জৈব বিশ্লেষ্য বায়োডিগ্রেডেবল পলিমার। বায়োডিগ্রেডেবল পলিমার উদাহরণ কি, বায়োডিগ্রেডেবল পলিমারের উদাহরণ হচ্ছে তোমার পলিল্যাকটিক অ্যাসিড, ঠিক আছে। বায়োডিগ্রেডেবল পলিমার পলিমারের উদাহরণ হচ্ছে তোমার পলি ল্যাকটিক অ্যাসিড, ঠিক আছে। এটা গেল জৈব ভঙ্গুর পলিমার, ঠিক আছে। এবারে জৈব অভঙ্গুর পলিমার, ঠিক আছে। এটা এবার হচ্ছে তোমার জৈব অভঙ্গুর পলিমার, ঠিক আছে, জৈব অভঙ্গুর পলিমার। তাহলে জৈব অভঙ্গুর পলিমার বলতে কি বোঝাচ্ছে? জৈব অভঙ্গুর পলিমার বলতে বোঝাচ্ছে যে যেসব পলিমার কি হয় মৃত্তিকা পরিবেশে উপস্থিত ব্যাকটেরিয়া, ছত্রাক প্রভৃতি অণুজীবের দ্বারা বিশ্লেষিত হয়ে কার্বন ডাই অক্সাইড, ওয়াটার প্রভৃতি সরল জৈব অণুতে পরিবর্তিত হয় না, তাদেরকেই বলছে জৈব অবিশ্লেষ্য পলিমার। যেমন উদাহরণ হচ্ছে তোমার পলিথিন, পলিথিন, ঠিক আছে, উদাহরণ হচ্ছে তোমার পলিথিন। তুমি পলিথিনকে যদি পরিবেশে রেখে দাও, মানে মাটিতে ফেলে রেখে দাও, ওটা কিন্তু কোনোদিনও হচ্ছে তোমার মানে বিশ্লিষ্ট হবে না, ঠিক আছে। হয়ে ওই যে পলিথিন, পলিথিনের গঠন অপরিবর্তিত থাকে, পলিথিন যেরকম পড়েছিল সেরকম পড়ে থাকবে। কিন্তু জৈব ভঙ্গুর পলিমার বলতে বোঝাচ্ছে যে সমস্ত পলিমারগুলোকে কি হয় ব্যাকটেরিয়া দ্বারা বিভাজিত করে নতুন মানে মাটির সাথে মিশিয়ে যায় যে সমস্ত পদার্থগুলো, যেগুলো হচ্ছে তোমার ওকে আর মানে ওই পলিমারগুলোর আর কোনো ধর্ম থাকে না, ধর্মটাকে বিনষ্ট হয়ে যায়, ক্ষতিকারক প্রভাবগুলো বিনষ্ট হয়ে যায়, সেগুলোকে বলছে জৈব ভঙ্গুর পলিমার বা বায়োডিগ্রেডেবল পলিমার। আর নন বায়োডিগ্রেডেবল পলিমার বলতে পলি পলিথিন, যেগুলো হচ্ছে তোমার মানে বিশ্লিষ্ট হয় না, ঠিক আছে, ব্যাকটেরিয়া অণুজীব দ্বারা। এবারে এই তোমার হচ্ছে যে যে সমস্ত এই যে জৈব অভঙ্গুর পলিমার, এগুলো কি করে, এগুলো পরিবেশ দূষণ ঘটায়, মৃত্তিকা দূষণ ঘটায়, বায়ু দূষণ ঘটায়, জল দূষণ ঘটায়, ঠিক আছে, প্রভৃতি এ করে। এবারে তোমার হচ্ছে এগুলো জনে, এবারে এই যে তোমার হচ্ছে জৈব অবিশ্লেষ্য পলিমার যেটা, মানে যেটা নন বায়োডিগ্রেডেবল পলিমার আমরা বেশি ইউজ করি, এটাকে তোমরা কিভাবে এই যে এর ফলে যে পরিবেশ দূষণ হচ্ছে, এই পরিবেশ দূষণটাকে আমরা কিভাবে মানে ও মানে এ করতে পারবো, সেটা হচ্ছে তোমার প্রথম হচ্ছে ফোর আর নীতি, মানে reduce, reuse, recycle and recover. এই ওয়ের মাধ্যমে আমরা তোমার হচ্ছে যে এই যে তোমার হচ্ছে নন বায়োডিগ্রেডেবল যে বা জৈব অভঙ্গুর যে পলিমার, সেটাকে আমরা ইউজ করতে পারি, সেটাকে আমরা পুনরায় ব্যবহারযোগ্য করতে পারি। রিডিউস, রিইউজ, রিডিউস বলছে, হ্যাঁ, রিডিউস, রিইউজ, রিসাইকেল এবং হচ্ছে তোমার রিকভার। তো এই নীতি প্রয়োগ করে কি করা যেতে পারে? এই নীতি প্রয়োগ করে পলিমার জনিত পরিবেশ দূষণ নিয়ন্ত্রণ করা যেতে পারে। এরপরে প্রাকৃতিক পলিমারের ব্যবহার বৃদ্ধি করা যেতে পারে। প্রাকৃতিক শ্রেষ্ঠ পলিমার মানে যেগুলো হচ্ছে তোমার চটের ব্যাগ, হ্যাঁ চটের ব্যাগ ইউজ করতে পারো, তারপরে তোমার তো তুলো পাট ব্যাগ প্রভৃতি ইউজ করতে পারো। আর কৃত্রিম জৈব বিশ্লিষ্ট পলিমার লাইক তোমার হচ্ছে ওই পলিল্যাকটিক অ্যাসিড, তারপরে তোমার হচ্ছে এই সমস্ত যে কৃত্রিম যে পলিমার, জৈব ভঙ্গুর পলিমার, এই পলিমার তোমরা ইউজ করতে পারো, ঠিক আছে। এগুলো গেলে তোমার হচ্ছে কিভাবে তোমরা পরিবেশ দূষণটাকে রোধ করবে পলিমার ইউজ, মানে পলিমারটাকে জৈব অভঙ্গুর পলিমার যেটা হচ্ছে নন বায়োডিগ্রেডেবল পলিমার, সেটাকে ইউজ মানে কম করে কিভাবে তোমরা পরিবেশকে দূষণ করবে সেটার অল্টারনেটিভ উপায়গুলো কি কি সেটা বললাম। এবার আমরা আলোচনা করব ইথাইল অ্যালকোহল ও অ্যাসিটিক অ্যাসিডের ব্যবহার এবং ধর্ম, ঠিক আছে। এবার আমরা আলোচনা করব ইথাইল অ্যালকোহল এবং অ্যাসিটিক অ্যাসিডের ধর্ম এবং তার ব্যবহার। প্রথমে আমরা আসবো ইথাইল অ্যালকোহল, ঠিক আছে।
ইথাইল অ্যালকোহল কি হয়? ইথাইল অ্যালকোহল বা ইথানল যেটা অ্যাকচুয়ালি এটা সুমিষ্ট গন্ধযুক্ত হয়, বর্ণহীন এবং দাহ্য প্রশম তরল পদার্থ। এবারে এ কি করে, ইথাইল অ্যালকোহলে প্রথমে আমরা দেখব সোডিয়ামের সাথে বিক্রিয়া কি উৎপন্ন করছে। সোডিয়ামের ইথাইল অ্যালকোহলের সংকেত হচ্ছে C two H five O H. সোডিয়ামের সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করে? সোডিয়ামের সাথে বিক্রিয়া করে উৎপন্ন করে ইথাইল সোডিয়ামের একটা হচ্ছে লবণ উৎপন্ন করে, মানে ও এন এ অ্যাকচুয়ালি, যেটা বেসিক্যালি তোমার হচ্ছে সোডিয়াম ইথক্সাইড অ্যাকচুয়ালি উৎপন্ন করে, এবং তার সাথে উৎপন্ন করছে কি, তার সাথে হাইড্রোজেন উৎপন্ন করছে। মানে বেসিক্যালি কি হচ্ছে, ইথানল, ইথানল হচ্ছে তোমার সোডিয়াম, দুই অণু ইথানল দুই অণু সোডিয়ামের সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করছে, ইয়ে ইথক্সি সোডিয়াম, তার সাথে হচ্ছে কি বা সোডিয়াম ইথক্সাইড উৎপন্ন করছে, তার সাথে কি উৎপন্ন করছে, তার সাথে উৎপন্ন করছে হাইড্রোজেন। এবারে তোমার হচ্ছে এবারে এবার হচ্ছে নিরোধন বিক্রিয়া। নিরোধন বিক্রিয়া বলতে ইথানলের ইথানল বেসিক্যালি কি হয়, C H three C H two O H, এটা কি হয়, এটা হচ্ছে তোমার concentrated concentrated H two S O four গাঢ় সালফিউরিক অ্যাসিডের প্রভাবে এবং একশো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় কি হয়, জলটা এর থেকে বেরিয়ে যায়, ঠিক আছে। মানে এই C two H five O H থেকে ওয়াটার বেরিয়ে যায়, গিয়ে কি উৎপন্ন হয়, গিয়ে উৎপন্ন হয় হচ্ছে তোমার C H three C H two H S O four, যেখানে হচ্ছে তোমার concentration H two concentrated H two S O four ইথানলের সাথে বিক্রিয়া করে করে কি উৎপন্ন করে, C H three C H two H O S O four উৎপন্ন করে। এবং এটা এটাকে আবার কি হয়, এটাকে আবার একশো সত্তর ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় যদি উত্তপ্ত করা হয় এবং সেখান থেকে কি হয়, সেখান থেকে H two S O four সেখান থেকে H two S O four বেরিয়ে যায়, ঠিক আছে। এখান থেকে H two S O four বেরিয়ে গিয়ে কি উৎপন্ন হয়, এখান থেকে H two S O four যদি বেরিয়ে যায় সেক্ষেত্রে উৎপন্ন হবে H two double one C H two, ঠিক আছে, মানে ইথিলিন উৎপন্ন হয় বা ইথিন উৎপন্ন হয়। তো এই বিক্রিয়াটা কি, এই বিক্রিয়াটাকে নিরোধন বিক্রিয়া বলছে। নিরোধন বিক্রিয়াতে কি হয়, নিরোধন বিক্রিয়াটা বেসিক্যালি তোমার হচ্ছে ইয়ে তোমার হচ্ছে ইথা ইথানলে ইথানল হচ্ছে কি হয়, ethanol concentrated H two S O four এর সাথে বিক্রিয়া করে একশো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় বিক্রিয়া করে ওয়াটারটাকে বের করে দেয়, দিয়ে কি উৎপন্ন হয়, C H three C H two H S O four উৎপন্ন হয়। এবং তারপরে কি হয়, এবং তারপরে হচ্ছে আবার একশো সত্তর ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় উত্তপ্ত করা হয়, সেক্ষেত্রে কি হয়, এই যে C H three C H two H S O four এখান থেকে হচ্ছে H two S O four বেরিয়ে যায়, গিয়ে উৎপন্ন হয় ইথিলিন, ঠিক আছে। এবারে তোমরা যদি অতিরিক্ত গাঢ় H two S O four use করো, অতিরিক্ত গাঢ় যদি H two S O four তোমরা যদি ইথানলের সাথে বিক্রিয়া করো তাহলে সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে হবে C H three C H two O H কি হয়, যদি অতিরিক্ত মানে বেশি তোমার হচ্ছে যদি ইউজ করে ফেলো তাহলে সেক্ষেত্রে C H three C H two O H কি হয়, concentrated H two S O four এর সাথে বিক্রিয়া করে এবং কত ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা, একশো চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় বিক্রিয়া করে কি উৎপন্ন করে, বিক্রিয়া করে তোমার হচ্ছে ইথার টাইপ যৌগ উৎপন্ন করে, তোমার হচ্ছে হ্যাঁ এই যে প্লাস এইচ টু উৎপন্ন হয়। এটা কি ডাইইথাইল ইথার, ডাইইথাইল ইথার বা কি হয় ethoxy ethoxy ethane, ethoxy ethane উৎপন্ন করে C two H five O bond C two H five O plus হচ্ছে ওয়াটার উৎপন্ন করে। আবার কি হয়, আবার তোমার হচ্ছে ইথানল, ইথানল যদি তোমার হচ্ছে এই যে ethanol C H three C H two O H তোমার হচ্ছে H three P O four phosphoric acid, H three P O four এর সাথে তোমার হচ্ছে ফসফরিক অ্যাসিড সাথে হচ্ছে দুশো থেকে দুশো পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় উত্তপ্ত করলে কি উৎপন্ন হয়, উত্তপ্ত করলে তোমার হচ্ছে ইথেন উৎপন্ন হয় এবং তার সাথে ওয়াটার উৎপন্ন হয়, ঠিক আছে। ইথানল, ইথানল তোমার হচ্ছে এইচ থ্রি পিও ফোর মানে ফসফরিক অ্যাসিডের সাথে দুশো থেকে দুশো পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় যদি উত্তপ্ত করা হয় তাহলে সেক্ষেত্রে কি উৎপন্ন হয়, সেক্ষেত্রে ইথিলিন বা ইথিন উৎপন্ন হয় এবং তার সাথে হচ্ছে জল উৎপন্ন হয়, ঠিক আছে।
আবার তোমার হচ্ছে ইথানলকে C H three C H two O H K যদি তোমরা হচ্ছে aluminium oxide A L two O three অনুঘটকের উপস্থিতিতে তিনশো থেকে তিনশো পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা উত্তপ্ত করো, তাহলে সেক্ষেত্রেও ইথিন উৎপন্ন হয় এবং তার সাথে ওয়াটার উৎপন্ন হয়, ঠিক আছে। C H three C H two O H K A L two O three অনুঘটকের উপস্থিতিতে তিনশো থেকে তিনশো পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা উত্তপ্ত করলে কি উৎপন্ন হয়? ইথিলিন বা ইথিন উৎপন্ন হয়। এবারে এই যে ইথিলিন বা ইথাইল সরি এবার হচ্ছে ইথাইল অ্যালকোহলের ব্যবহারগুলো কি কি? ইথার, মেথিলেটেড স্পিরিট, তারপর acetaldehyde, acetic acid, chloroform, iodoform, ethylene প্রভৃতি প্রস্তুত উৎপাদনে ইউজ করা হয়। তারপর রং ও বার্নিশ উৎপাদনে ইউজ করা হয়। তারপরে পাওয়ার অ্যালকোহল উৎপাদনে ইউজ করা হয়। বিভিন্ন ধরনের পানীয় প্রস্তুতিতে, মানে যে সমস্ত অ্যালকোহল জাতীয় পদার্থ আমরা খাই, লাইক হার্ড হার্ড ড্রিঙ্কস যেগুলো আর কি, বিয়ার বা তার সাথে হচ্ছে তোমার হচ্ছে যা মানে ইয়ে যে সমস্ত অন্যান্য যে সমস্ত মদ জাতীয় যে মানে মদ যেগুলো হয় অ্যাকচুয়ালি ওগুলো প্রস্তুতিতে ইথাইল অ্যালকোহল ইউজ করা হয়, মানে বেভারেজ প্রস্তুতিতে। তো এবার এরপরে কি স্বচ্ছ সাবান, তারপর হচ্ছে বল কারক টনিক, টিচঙ্কার, সুগন্ধি দ্রব্য, কৃত্রিম রবার, রেয়ান প্রভৃতি প্রস্তুতিতে কি হয় তোমার হচ্ছে ইথাইল অ্যালকোহল ইউজ করা হয়, ঠিক আছে। এবারে অ্যাসিটিক অ্যাসিড বা ইথানোয়িক অ্যাসিড, এবার আমরা আলোচনা করব অ্যাসিটিক অ্যাসিড নিয়ে, ঠিক আছে। এতক্ষণ আমরা আলোচনা করলাম ইথাইল অ্যালকোহল নিয়ে, এবার আমরা আলোচনা করব অ্যাসিটিক অ্যাসিড নিয়ে। তো অ্যাসিটিক অ্যাসিডের ধর্ম কি, অ্যাসিটিক অ্যাসিডের ব্যবহার কি, সেগুলো আমরা এবার দেখবো, ঠিক আছে। এতক্ষণ আমরা দেখলাম কি ইথাইল অ্যালকোহল, এবার আমরা দেখব অ্যাসিটিক অ্যাসিড, ঠিক আছে। এবার এই অ্যাসিটিক অ্যাসিডের সংকেত কি? অ্যাসিটিক অ্যাসিডের সংকেত হচ্ছে তোমার C H three C double H, ঠিক আছে। অ্যাসিটিক অ্যাসিডের সংকেত হচ্ছে C H three C double H, এটা হচ্ছে অ্যাকচুয়ালি ইথানোয়িক অ্যাসিড। তো এটার ধর্ম কি? সাধারণ উষ্ণতায় ইথানোয়িক অ্যাসিড কি হয়? বর্ণহীন, তীব্র ঝাঁঝালো গন্ধযুক্ত তরল পদার্থ। আবার এর যদি স্ফুটনাঙ্ক কত হয়? তিনশো একানব্বই কেলভিন এবং দুশো উননব্বই পয়েন্ট সেভেন কেলভিন উষ্ণতায় বরফের ন্যায় কেলাসাকার কঠিনে পরিণত হয়, একে গ্লসিয়াল অ্যাসিটিক অ্যাসিড বলা হয়। আর এবার হচ্ছে তোমার ইথাইল মানে এবার হচ্ছে তোমার ইথাইল অ্যাসিটিক অ্যাসিডের আম্লিক ধর্ম। অ্যাসিটিক অ্যাসিডের আম্লিক ধর্ম বেসিক্যালি অ্যাসিটিক অ্যাসিড কি করে? Acetic acid C H three C double H তোমার হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড এর সাথে ক্ষারের সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করে? C H three C double O N A plus of H two উৎপন্ন করে। সোডিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়ায় অ্যাসিডের কি উৎপন্ন, অ্যাসিডের লবণ উৎপন্ন হয়, এই সরি সরি সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়ায় কি উৎপন্ন হয়? সোডিয়াম অ্যাসিডের লবণ এবং জল উৎপন্ন হয়, ঠিক আছে। এটা হলো আম্লিক ধর্ম। এবারে সোডিয়াম বাইকার্বনেটের সাথে বিক্রিয়া, সোডিয়াম বাইকার্বনেটের সাথে বিক্রিয়ায় কি উৎপন্ন হয়? C H three C double O H plus of তোমার হচ্ছে কি N A H C O three, সেখান থেকে কি উৎপন্ন হয়? সেখান থেকে উৎপন্ন হয় তোমার হচ্ছে C H three C double O N A plus of C O two plus of H two উৎপন্ন হয়। মানে যদি ইথাই অ্যাসিটিক অ্যাসিড বা ইথানোয়িক অ্যাসিড কি হয় বা সোডিয়াম বাইকার্বনেটের সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করে? সোডিয়াম অ্যাসিটেট লবণ উৎপন্ন করে এবং তার সাথে কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হয় এবং জল উৎপন্ন হয়। এবার এরপরে ইথানলের সাথে বিক্রিয়া, ঠিক আছে, ইথানলের সাথে অ্যাসিটিক অ্যাসিডের বিক্রিয়া কি উৎপন্ন হয়, যেটা অ্যাকচুয়াল হচ্ছে তোমার C H three C double H plus of C two H five O H. এটা হচ্ছে saponification reaction, basically concentration concentrated H two S O ফোরের সাথে বিক্রিয়া করে এবং তা প্রয়োগ করলে কি হয়, C H three C double O C two H five plus of H two উৎপন্ন করে। গাঢ় এইচ টু এস ও ফোরের উপস্থিতিতে যদি ইথানলের সাথে ইথানলের সাথে ইথানোয়িক অ্যাসিড উত্তপ্ত করলে কি হয়, ইথাইল অ্যাসিটেট এস্টার এবং জল উৎপন্ন হয়। এটা হচ্ছে তোমার one kind of saponification reaction. তো এটা গেল। এবারে এর ব্যবহার কি, অ্যাসিটিক অ্যাসিডের ব্যবহার হচ্ছে তোমার কৃত্রিম কৃত্রিম সিল্ক উৎপাদনে সেলুলোজ অ্যাসিডের প্রস্তুতিতে ইউজ করা হয়। তারপরে acetone, acetic anhydride, acetyl chloride, ethyl acetate, vinyl acetate প্রস্তুতিতে ইউজ করা হয়। ল্যাটেক্স থেকে রবার এবং দুধ থেকে ছানা উৎপাদনে ইথাইল অ্যাসিটিক অ্যাসিড ইউজ করা হয়, ঠিক আছে। এবার হচ্ছে তোমার মিথানল ও ইথানলের ক্ষতিকর প্রভাবগুলো কি কি। ফার্স্ট হচ্ছে মিথানলের ক্ষতিকর প্রভাব। দেখো মিথানল কি হয়, মিথানল হচ্ছে কিন্তু একটা তীব্র বিষাক্ত তরল পদার্থ। এটা লিভারে লিভারে জারিত হয়ে কি হয়, মিথানলে পরিণত হয়। মানে মিথানল মানে কি, মিথানল মানে হচ্ছে তোমার সিএইচ থ্রি ওএইচ, আর মিথানল মানে হচ্ছে তোমার এইচ সিএইচও বা ফর্মালডিহাইড। মিথানল থেকে মিথানল উৎপন্ন হয়, মানে C H three C C H three O H থেকে এইচ সিএইচও উৎপন্ন হয়। তো এটা কি করে, এটা হচ্ছে তোমার লিভারকে জারিত করে এবং মিথানল কি হয়, দ্রুত কোষের সঙ্গে বিক্রিয়া করে প্রোটোপ্লাজমকে কঠিনে পরিণত করে এবং এটা কি হয়, এটা চোখের পক্ষে মারাত্মক ক্ষতিকর এবং এর দ্বারা কি হয়, এর দ্বারা চোখের হচ্ছে যে অপটিক নার্ভ ক্ষতিগ্রস্ত হয় এবং এর ফলে কি হয়, অন্ধত্বের সম্ভাবনা বাড়তে পারে। তো কাজেই মিথানলে মানে মিথানল সাবান ব্যবহার করা উচিত নয়, যে সাবানে মিথানল থাকে সে সমস্ত সাবান ব্যবহার করা উচিত না। এবারে ইথানলের ক্ষতিকর প্রভাব কি, দেখো বিভিন্ন পানীয় যে মানে বেভারেজ, এগুলো কি হয়, শরীরের মধ্যে ইথানল প্রবেশ করলে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের উপরে ক্রিয়া করে আচ্ছন্ন করে। যখন মানুষ বেশি পরিমাণে মদ খায় তখন কি হয়, তার কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র অনেক বেশি পরিমাণে আচ্ছন্ন হয়ে যায় এবং অনেকটা ঝিমুনি ভাব চলে আসে, ঠিক আছে। তো এরা কি করে, এটা হচ্ছে তোমার মানে এর জন্য মানুষকে নেশাগ্রস্ত হয়ে পড়ে। এবার দীর্ঘদিন ইথানল পানীয় রূপে যদি ব্যবহার করো সেক্ষেত্রে লিভার এবং কিডনি কি হয়, খুব ক্ষতিগ্রস্ত হয়ে মৃত্যু পর্যন্ত হতে পারে, ঠিক আছে। আর নিয়মিত যদি ইথানল পান করো সেক্ষেত্রে তাহলে সেক্ষেত্রে কি হবে, রক্তে তোমার হচ্ছে ট্রাইগ্লিসারাইডের পরিমাণ বেড়ে গিয়ে কি হবে, হার্ট অ্যাটাকের সমস্যা বেড়ে যেতে পারে, ঠিক আছে। এটা গেল। এবার হচ্ছে তোমার ডিনেচার স্পিরিটটা কি, ডিনেচার স্পিরিটটা কি এবার আমরা সেটা আলোচনা করবো, ঠিক আছে। এবার এটাই হচ্ছে আমাদের ফিজিক্যাল সায়েন্সের লাস্ট পার্ট এবং ফিজিক্যাল পুরো ক্লাস টেনের লাস্ট পার্ট এটা অ্যাকচুয়ালি ডিনেচার স্পিরিটটা কি, ঠিক আছে, ডিনেচার্ড স্পিরিট। এবার আমরা দেখব ডিনেচার স্পিরিট। তো এবারে ডিনেচার স্পিরিটটা কি, দেখো শিল্পে কি হয়, ইথানল রেকটিফাইড স্পিরিট হিসাবে বহুল পরিমাণে ব্যবহার করা হয়। এখানে ডিনেচার স্পিরিটটা কি ninety five point six percent ethanol, ninety five point six percent ethanol এবং Four point four percent water, ninety five percent ethanol, ninety six point five percent ethanol এবং ফোর পয়েন্ট ফোর পার্সেন্ট ওয়াটারের যে মিশ্রণ সেটাকেই বলছে রেকটিফাইড স্পিরিট। এই রেকটিফাইড স্পিরিট পানের অযোগ্য করার জন্য কি হয়, এতে দশ ভাগ পর্যন্ত বিষাক্ত মিথানল এবং সামান্য উৎকট উৎকট স্বাদযুক্ত পদার্থ যেমন ন্যাপথা, পিরিডিন প্রভৃতি মেশানো হয় এবং এই বিষাক্ত মিশ্রণকেই বলছে ডিনেচার স্পিরিট বা মিথিলেটেড স্পিরিট বলা হয়। মানে এটা কি হয়, ওই তোমার হচ্ছে কাঠের আসবাবপত্র পালিশের জন্য মোম প্রভৃতি, তারপর গলা মোম, গালা, রেজিন, বার্নিশ প্রস্তুত এগুলো দ্রাবক হিসাবে ইউজ করা হয়। ডিনেচার স্পিরিট বেসিক্যালি কি করে, ওই তখন তোমরা পালিশের কাজে ইউজ করা হয়। এটা কি, এটা হচ্ছে ninety six point five percent ethanol এবং ফোর পয়েন্ট ফোর পার্সেন্ট ওয়াটারের যে মিশ্রণ সেটাকে বলছে তোমার হচ্ছে রেকটিফাইড স্পিরিট। এবং এই রেকটিফাইড স্পিরিটে সামান্য দশ ভাগ পর্যন্ত বিষাক্ত মিথানল মেশানো হয় এবং তার সাথে কি মেশানো হয়, তার সাথে হচ্ছে তোমার এই ন্যাপথা, পিরিডিন প্রভৃতি সামান্য উৎকট স্বাদযুক্ত পদার্থ মেশানো হয় এবং এই বিষাক্ত মিশ্রণটাকে কি বলছে ডিনেচার স্পিরিট। এবং এই ডিনেচার স্পিরিট কি হচ্ছে, কাঠের আসবাবপত্র পালিশের কাজে ব্যবহৃত মোম, গালা, রেজিন, বার্নিশ প্রভৃতি প্রস্তুত দ্রাবক হিসাবে ইউজ করা হয়। তারপরে স্পিরিট ল্যাম্প, স্টোভ প্রভৃতিতে তরল জ্বালানি হিসাবে ইউজ করা হয়, রং প্রস্তুতিতে ইউজ করা হয়, বিভিন্ন জৈব পদার্থ দ্রাবক হিসাবে ডেঞ্চার স্পিরিট বা মিথিলেটেড স্পিরিট ব্যবহার করা হয়। তো বেসিক্যালি এটাই ছিল তোমাদের ক্লাস টেনের ফিজিক্যাল সায়েন্সের পুরো প্লেলিস্ট। এই তোমাদের ক্লাস টেনের ফিজিক্যাল সায়েন্সের বুক এবং এটা পুরো ফুললি কমপ্লিট করিয়ে দিলাম। এখানে তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টারের প্রত্যেকটা কনসেপ্ট তোমরা এখানে পেয়ে যাবে বেঙ্গলি ইঞ্জিনিয়ার ইউটিউব চ্যানেলে। চ্যাপ্টার ওয়ান থেকে চ্যাপ্টার এইট পর্যন্ত টোটাল টোয়েন্টি থ্রি ভিডিওস আছে। টোয়েন্টি থ্রি ভিডিওসটা যদি একটা প্রত্যেকটা যদি ভিডিও দেখো খুঁটিয়ে, তাহলে সেক্ষেত্রে তোমরা ফিজিক্যাল সায়েন্সে ninety five to hundred score আরামসে করতে পারবে। এবারে তোমার ডিপেন্ড করছে প্র্যাকটিসের উপরে। তোমার প্র্যাকটিস যত ভালো হবে তত তোমার নাম্বার ভালো উঠবে, প্র্যাকটিস খারাপ হলে নাম্বার খারাপ উঠবে এবং কনসেপ্ট ভুল হলে নাম্বার খারাপ উঠবে, কনসেপ্ট ঠিক থাকলে নাম্বার ভালো উঠবে। তো বেসিক্যালি এটাই। তো আজকে আমি তোমাদের ভৌত বিজ্ঞানের যে প্লে লিস্ট সেটা এখানে কমপ্লিট করছি। আশা করছি এই প্লে লিস্টটা ভবিষ্যতে তোমাদের অনেক কাজে দেবে এবং এরপরে তোমাদের সাথে নতুন যে প্লেলিস্ট চলছে ভৌত বিজ্ঞানের প্রত্যেকটা চ্যাপ্টারের কোশ্চেন অ্যান্সার, সেই প্লেলিস্ট থাকছেই থাকছে। তার সাথে তোমাদের অঙ্ক রিলেটেড যে কোশ্চেন মানে চ্যাপ্টারগুলো যেগুলো মেইনলি তোমার হচ্ছে গ্যাসের আচরণ, আলো, চলতড়িৎ, তারপরে এই পদার্থের ভৌত রাসায়নিক অবসমী কিছু কিছু প্রবলেমেটিক কোশ্চেন আছে, এইগুলোর উপরে তোমাদের একটা প্লেলিস্ট আমি তৈরি করে দেবো এবং সেটা আশা করি অনেক গ্রহণযোগ্য হবে তোমাদের কাছে। তো কাজেই তোমাদের পুরো ভালোর কথা ভেবেই আমি এই চ্যাপ্টারটা পুরো কমপ্লিট করালাম। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে নতুন টপিক নিয়ে। আর আমি একটু রিল্যাক্সেশন ফিল করছি, কারণ তোমাদের ভৌতবিজ্ঞানের যে আমি মানে এটা করেছিলাম, যে শপথটা করেছিলাম যে তোমাদের পুরো প্লেলিস্ট বানিয়ে দেবো, সেটা আজকে কমপ্লিট হলো কনসেপ্টের। এবারে এরপরে তোমাদের প্রবলেমেটিকের উপরে একটা প্লেলিস্ট, সেটা অলরেডি বানানো স্টার্ট হয়ে গেছে, তো আর কিছু ভিডিও অ্যাড করলে সেটাও তৈরি হয়ে যাবে। আর কোশ্চেনের সাজেশনের তো প্লেলিস্টটা চলতে থাকবে। তো দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তো তখন জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।